নিত্য নতুন খবরাখবর খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার হচ্ছে কি সবাই চুপ সবাই কি শুরু করেছো হ্যাঁ সবাই শুনো তোমাদের আজকে গরুর রচনা পরে আসার কথা ছিল মানে আমার খাতা খুঁজতে পারছি না তো কাছে দেখছি না তুমি খাতা নিয়েছো স্যার না মিথা কথা বলছি আসলে সে খাতাই আনেনি আচ্ছা আমি বুঝতে পেরেছি বসো তুমি বলটু তুমি আমার সাথে ভাদ্রামি করো আজকে তোমাকে আমি বুঝাবো কত ধানে কত চাল একটা শর্তে তোমাকে আমি মাফ করতে পারি তুমি যদি সবার সামনে গরুর রচনাটা গড় করে বলে দিতে পারো তাহলে তোমার সব শাস্তি মাফ বলো গরু একটি গৃহপালিত পশু কিন্তু এরা গৃহপালিত পশু হলেও গৃহেদের পাওয়া যায় না তবে কোরবানির সময় হাটে অনেক গড়ে ওঠে কোরবানি মানে কোরবানি মানে নতুন নতুন জামা কাপড় কিনে আনা স্যার দেখেন কেমন করছে তা বুকে বলছি জামার জন্য চারটা কাপড় না কিনে দিলে আমি করব না আর আম্মু বলেছে এই যে ডিপ ফ্রিজ না কিনলে নানুর ভাষায় চলে যাবে তাই আমার ইচ্ছে হলো না আর ঈদের সময় গরুর মাংস খাবো আর সারকে দাওয়াত দেব নিত্য নতুন খবর খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না